হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ঝাল ঝাল পনিরের রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, রুটি বা পরোটার সাথে না এত ভালো লাগে খেতে। চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, সেগুলোকে কিউব আকারে কেটে নিলাম। এবার একটা মশলা তৈরি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ আদা বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী নুন, টেস্টের ব্যালেন্স আনার জন্য মিষ্টি, হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য একটুখানি গরম মশলা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাজুর পেস্ট, কাজু আর এক চামচ মগজদানাকে পেস্ট করে নিয়েছি। এখানে প্রায় দশ থেকে বারোটা কাজু নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি দই। দইটাও আমি না একটু মিক্সিতে ফাটিয়ে নিয়েছি, তাহলে ফেটে যাওয়ার সমস্যাটা থাকে না। ভালো করে মিশ্রণ করে রেখে দেব। এইদিকে কড়াইতেই তেল গরম করে নিচ্ছি। তার ভেতরে দিয়ে দেবো সামান্য একটু নুন। কিউব করে কেটে রাখা পনিরটাকে ভেজে নেব। নুন দিয়ে পনির ভাজলে পনিরের ভেতরে না নুনটা খুব ভালো ঢুকে যায়। হালকা করে ভেজে নেব। এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচের মতন ঘি। ঘি আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। মশলা থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে একটুখানি নেড়ে নিয়ে কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো। টমেটোটাও কিউব করে কেটেছি এবং তার বীজগুলো ফেলে দিয়েছি। এক দেড় মিনিট একটুখানি ভেজে নিয়ে মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে খুব ভালো করে কষাবো যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। যখন মশলা দিয়ে তেলটা ছাড়া শুরু করে দেবে, দিয়ে দেবো ভেজে রাখা পনিরটা। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু উষ্ণ গরম জল। পনিরের জিনিসে সবসময় গরম জল দেবে, এটাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এটা শুকনোই খেতে ভালো লাগে। এবার তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, গ্যাসটা জোরে দিয়ে, আস্তে দেওয়ার দরকার নেই। দেখো আমাদের ঝোলটাও শুকিয়ে এসছে।
হালকা হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে এবং তেলটা বেরিয়ে যাবে, ওপর থেকে দিয়ে দেব কসুরি মেথি। আবার একটু হালকা হালকা করে নাড়াচাড়া দেব। দেখো কতটা লোভনীয় এই রেসিপিটা হয়, আর এটা না একদম শুকনো হয়, খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.